2024 সালে মহরম, দুর্গাপূজা, কালীপুজো ও মহাবীর জয়ন্তীতে সর্বশ্রেষ্ঠ প্রদর্শন করা কমিটিগুলিকে সম্মানিত করল কুলটি থানা। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের তরফ থেকে বুধবার সন্ধেবেলা কুলটি ক্লাব প্রেক্ষাগৃহে সেই সমস্ত কমিটিগুলিকে প্রদান করা হলো স্মারক ও মানপত্র। এই প্রতিযোগিতার বিষয়ে জানা গেছে যে মহাবীর পতাকা সাজানোর জন্য প্রথম স্থানে মামবাড়িয়া মহাবীর আখাড়া, দ্বিতীয় স্থানে হসপিটাল রোডে বরাকর ডিসেরগড় বাজার আখাড়া ও তৃতীয় স্থানের জন্য পুরস্কৃত করা হলো শীতলপুর মহাবীর আখড়াকে। অন্যদিকে মহরমের আখড়ার জন্য প্রথম স্থানে সাকটোরিয়া 7 নম্বর, দ্বিতীয় স্থানে জামালি মহল্লা আখড়া এবং তৃতীয় স্থানে পুরস্কৃত হল মামবাড়িয়া আখড়া ও বরাকর সদর আখড়া। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ অনুশাসনের জন্য বিশ্বকর্মা নগর তথা পরিবেশের ক্ষেত্রে সাকটোরিয়া 5 নম্বর পেল এই পুরস্কার। দুর্গাপুজো কমিটিগুলির মধ্যে চিনাকুড়ি নব দুর্গাপূজা কমিটিকে প্রথম, চিনাকুড়ি 3 নম্বর ওয়ার্ড দুর্গাপুজো কমিটিকে দ্বিতীয় ও বেগুনিয়া সার্বজনীন দুর্গাপূজা কমিটিকে তৃতীয় পুরস্কার থেকে সম্মানিত করার পাশাপাশি কলেজ রোড সর্বজনীন দুর্গাপুজো কমিটি সহ অন্যান্যদেরকে দেওয়া হলো বিশেষ সম্মান। দেখুন এই সমগ্র আয়োজন নিয়ে কি জানালেন এসিপি ওয়েস্ট জাভেদ হোসেন এবং কুলটি থানা ইনচার্জ কৃষ্ণেন্দু দত্ত।
আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সামনেই আমাদের মহালয়া, বাঙালির শেষ উৎসব। আশা করি আমরা সবাই সুন্দরভাবে পালন করব এবং খুব সুন্দরভাবে সম্পন্ন করব এই অনুষ্ঠানটা। বিগত বছর ধরে আমরা লাস্ট 2 বছর আমরা সুন্দরভাবে ঈদ, মহরম, বকরিদ বা আদার্স যে যা অনুষ্ঠান আছে আমরা খুব সুন্দরভাবে পালন করেছি। এবং আমি দেখেছি যে আমাদের কুলটির যথেষ্ট সুনাম আছে, বাইরের লোক যাই বলুক না কেন, কুলটি মানুষের সঙ্গে আমি প্রতিনিয়ত 2 বছর কাজ করার পর এটা বুঝতে পারছি যে বাইরে থেকে যাই বলুক না কেন, এখানকার মানুষ যথেষ্ট আমাদের প্রতি সহানুভূতিশীল এবং আমাদের যখনই আমরা কোনো কাজ করি উদ্যোগ নিয়ে সবাই এগিয়ে আসে। আমরা চাই এরপরে যে আমাদের সামনে মহালয়া আসছে, মানে মহালয়া আসছে, দুর্গাপূজা আসছে, কালী পূজা এবং আগামীকাল মানে আগামীতে যা অনুষ্ঠান, আপনাদের সহযোগিতা আমাদের কাম্য এবং আশা করি আপনাদের সকলের সহযোগিতা আমরা পাবো এবং খুব সুন্দরভাবে আমরা শেষ করবো। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। Thank you.
Ranjana madam যারা শুরু মানে অলরেডি ওনারা বেরিয়ে গেলেন যে সুন্দর সঙ্গীত পরিবেশনার জন্য, তাই জন্য এটা আগেই উল্লেখ করলাম। এছাড়া আমি মঞ্চে উপস্থিত আছেন আমাদের এসিপি স্যার, মঞ্চে উপস্থিত আছেন আমাদের থানার দুজন ইন্সপেক্টর সহ আমার থানার IC, OC traffic Kulti TG, OC traffic Niamatpur TG, মঞ্চে উপস্থিত আছেন আমাদের থানা সমন্বয় কমিটির জাজেসের প্যানেলের প্রেসিডেন্ট শ্রী সুবল চক্রবর্তী, উপস্থিত আছেন সঞ্চালক ও সামনে সমস্ত সদস্যবৃন্দ, বিভিন্ন আখড়া তথা পুজো তথা মহরম, মহাবীর ঝান্ডা কমিটি, সকলকে সকলকে আমি আপনাদের সহযোগিতা এবং এখানে এসে আমাদেরকে সহযোগিতা এবং অংশগ্রহণ করার জন্য আমরা অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। এখানে আমার বিশেষ কিছু বলার নেই, স্বাগত ভাষণে এটুকুই বলবো এবং সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে আমাদের উৎসবের দিনগুলো আপনাদেরকে আমাদের সাথে সহযোগিতা করে কাটিয়েছেন এবং আমি আশা রাখবো আগামী দিনগুলোতেও আপনারা সুশৃঙ্খল এবং ভালোভাবে এই উৎসবের দিনগুলোতে আমাদের সহযোগিতা করবেন এবং আবার সামনের বার এরকম একটা অনুষ্ঠানে আমরা একত্র মিলিত হব। সকলকে আমার আরেকবার অভিনন্দন, যারা প্রাইজ পাচ্ছেন, যারা পাচ্ছেন না, সকলকেই ধন্যবাদ। সকলেই ভালো করেছেন, তবুও তার মধ্যে উৎসাহ প্রদানের জন্য আমরা কিছু কিছু প্রাইজের ব্যবস্থা রেখেছি, কিন্তু সকলেরটাই ভালো হয়েছে। সকলেই আমাদের প্রশাসনকে সহযোগিতা করেছেন এবং সকলেই ডিসিপ্লিনভাবে সব কিছু করেছেন। আমি মনে করব যে আমরা আমাদের এই আগামী উৎসবের দিনগুলো এইভাবেই পালন করে আমরা কুলটির নাম আরও উজ্জ্বল করবো এবং সবাইকে আমরা খুশি রাখতে পারবো।
এদিন এসিপি ওয়েস্ট ও কুলটি থানা ইনচার্জের সাথে উপস্থিত ছিলেন বরাকর, নিয়ামতপুর, চৌরঙ্গি, সাকটোরিয়ার সমস্ত ফাঁড়ি ইনচার্জ। কুলটি থেকে 24 ঘন্টা লাইভের জন্য ওয়াসিম খানের রিপোর্ট। দীর্ঘ ড্রাইভে ক্ষুধার টান কিংবা উইকেন্ডে পরিবারের সঙ্গে বাইরে খাওয়ার প্ল্যান, তাহলে হাজির হন একদম পারফেক্ট জায়গায়, কেশরী ধাবা। এখানকার মেনুতে আছে সুস্বাদু ইন্ডিয়ান কারিজ আর ঝাল মশলাদার চাইনিজ ডেলিসেসিস। সব পরিবেশন হয় ফ্রেশ ও হাইজেনিকভাবে। খাবারের পাশাপাশি রয়েছে প্রশস্ত জায়গা, ফ্যামিলি ফ্রেন্ডলি পরিবেশ আর দ্রুত সার্ভিস, যাতে প্রতিটি মুহূর্ত হয় আনন্দময়। কারণ কেশরী ধাবা মানেই টেস্ট আর কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ। কেশরী ধাবা, রাজেন্দ্রপুর, কল্যাণী expressway, Mamudpur, West Bengal 743166।